আজকে কিছু কথা বলবো যৌনরোগ সম্বন্ধে। যৌনরোগটা কেন হয়? অতিরিক্ত হস্তমৈথুন, ঘন ঘন স্বপ্নে দোষ, প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবের ইনফেকশন, গনোরিয়া, ধাতু ক্ষয় রোগ, দীর্ঘদিন ওয়ান টাইম ট্যাবলেট ক্যাপসুল এগুলো সেবনের ফলে লিঙ্গের নার্ভগুলো দুর্বল হয়ে যায়, অকেজো হয়ে যায়, সঠিকভাবে রক্ত চলাচল করতে পারে না, লিঙ্গটা নরম হয়ে যায়, ধাতু পাতলা হয়ে যায়। এসব ভাইদের জন্য আমি একটা ওষুধ তৈরি করে থাকি। এক মাসের একটা কোর্স তৈরি করি। এই কোর্সটি দেখেন কি কি উপাদান দিয়ে তৈরি করি, একটি হালুয়া তৈরি করি। তাই আমি আজকে আপনাদেরকে হালুয়াটা তৈরি করে দেখাবো। তো দেখেন কি কি উপাদান দিয়ে হালুয়া তৈরি করি। বীর্যমনি চূর্ণ, দেখেন বীর্যমনি চূর্ণ, শতমূল চূর্ণ, অর্শ্বগন্ধা চূর্ণ, প্রায় 60টা আইটেম দিয়ে আমি এই হালুয়াটা তৈরি করে থাকি। সম্পূর্ণ প্রাকৃতিক গাছগাছটা দিয়ে তৈরি করি, ন্যাচারাল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শঙ্খমমি চূর্ণ 18 থেকে 80 বছর বয়স যে কোনো লোক খেতে পারবে। আলকুশি চূর্ণ, এই দেখেন আলকুশি চূর্ণ। তারপরে দিচ্ছি আদামুই চূর্ণ। সম্পূর্ণ ন্যাচারাল, প্রাকৃতিক গাছগাছরা দিয়ে তৈরি করে থাকি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। 18 থেকে 80 বছর বয়স সকলেই খাইতে পারবে। যাদের লিঙ্গটা নরম হয়ে গেছে, ধ্বজভঙ্গ, অতিরিক্ত হস্তমৈথুনের কারণে রানিংয়ে লিঙ্গটা নিস্তেজ হয়ে যায়, উত্থান হয় না, বীর্যটা পাতলা হয়ে গেছে, বিয়ে করতে ভয় পাচ্ছেন, ইনশাল্লাহ সম্পূর্ণভাবে আরোগ্য লাভ করবেন। এই দেখেন শিমুল চূর্ণ, এক মাসের একটি কোর্স সেবন করেন, স্ত্রীর কাছে গিয়ে লজ্জা পাবেন না, স্ত্রীকে খুশি করতে পারবেন, নিজে তৃপ্তি পাবেন। এই হচ্ছে এটা একটা গাছের কষ, এই দেখেন এগুলো সব গাছের শিকড় বাখর, এগুলো থেকে সংগ্রহ করি। আর একটা পাউডার প্রায় 10টা গাছের শিকড় থেকে সংগ্রহ করা শিকড়ের পাউডার।
ধাতুটাকে গাঢ় করবে, উত্থান সমস্যাটাকে দূর করবে। এই দেখেন পঞ্চরস, প্রায় 17টা গাছের আইটেম দিয়ে এটা তৈরি করে থাকি। ফুল, কাণ্ড, পাতা, বীজ এগুলো ছেঁচে জাল করে এই আইটেমটা তৈরি করি। এই দেখেন শাহি মধু, এই দিচ্ছে মধু, একটা গাছের কষ, ঠিক আছে, এটা হচ্ছে একটা গাছের কষ, ঠিক আছে। এই দেখেন একটা গাছের কষ দিচ্ছি অল্প পরিমাণে। একটা গাছের কষে আপনার বীর্যটাকে গাঢ় করবে, এই কষের মতোই করবে বীর্যটাকে। একটা জিনিস দেখেন, এই দেখেন দিচ্ছি, এই আর একটা আইটেম দিচ্ছি। এই দেখেন সব গাছের পাতা থেকে সংগ্রহ করা, প্রায় 15-16টা গাছের পাতা থেকে এটা সংগ্রহ করা। এখন নাড়াচাড়া দিচ্ছি, এই দেখেন জিনিসটা আমার আইটেম দেওয়া শেষ। এই দেখেন আমি নাড়াচাড়া দিচ্ছি। এই দেখেন আমার হালুয়াটা বানান শেষ। সম্পূর্ণ প্রাকৃতিক গাছগাছরা দিয়ে হালুয়াটা তৈরি করেছি। এই হালুয়াটা সকালে 2 চামচ, রাত্রে 2 চামচ। ইনশাআল্লাহ আপনার ধাতু ক্ষয় রোগ, বীর্যটা গাঢ় হবে, দীর্ঘ সময় মেলামেশা করতে পারবেন, ইনশাআল্লাহ যৌন রোগ সমাধান হয়ে যাবে।